হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মুসুর ডাল দিয়ে পাট শাকের রেসিপি। খুবই টেস্টি আর বানানো খুবই সহজ। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি পাট শাক নিয়ে নিয়েছি। শাকটা ভালো করে ধুয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা কড়া নিয়ে নিয়েছি। যে কড়াটাতে আমি রান্না করব সেটাতে মুসুর ডাল দিয়ে দিচ্ছি। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব কুচনো রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব এক গ্লাস মতো জল। জলটা একটু কম হয়েছে, আমি আরও হাফ গ্লাস দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে নেড়ে গ্যাসটা অন করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ফুটে উঠলে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। ডালটা এরকম হাফ সেদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দেব কুচনো পাট শাকটা। পাট শাকটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমার একটু ডালটা ঘন মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা জল দিয়ে দিয়েছি। ভালো করে এরকম ফুটিয়ে নিচ্ছি। ডালটা ঠিক এইরকম সেদ্ধ হবে আর শাকটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেব কুচনো রসুন, দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই সবগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পাট শাক আর ডালের মধ্যে এই রসুন আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে নেব।
আমি একটু এই শাকটা, পাট শাক দিয়ে ডালের রেসিপিটা একটু পাতলাই পছন্দ করি। আপনারা চাইলে আরও একটু ঘন করে বানাতে পারেন। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে।